রাজ্যে উদ্বেগজনক যান দুর্ঘটনা নিয়ে সোমবার বিধানসভায় স্বরাষ্ট্রমন্ত্রীর উদ্দেশ্যে প্রশ্ন করলেন বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা। বিরোধী দলনেতার প্রশ্ন, AGARTALA সহ সারা রাজ্যে যান দুর্ঘটনা রোধে সরকার কি কি পরিকল্পনা নিয়েছে? এই প্রশ্নের উত্তরে জানানো হয়, যান দুর্ঘটনা প্রতিরোধে তাৎক্ষণিক সংস্কারের উদ্দেশ্যে ষোলোটি দুর্ঘটনা প্রবণ এবং আশিটি ঝুঁকিপূর্ণ এলাকাকে চিহ্নিত করে বিভিন্ন জেলা পুলিশ আধিকারিকদের অবগত করা হয়েছে। সম্প্রতি সংঘটিত যান দুর্ঘটনার কারণ, সময়, যানবাহনের ধরন, রাস্তার অবস্থা ইত্যাদি বিষয়ে বিশ্লেষণের জন্য বিশেষ অভিযান শুরু করা হয়েছে। তৃতীয়ত, জাতীয় সড়কের দুপাশে সংস্কার সহ অন্যান্য আনুষ্ঠানিক পরিকাঠামো উন্নয়নের উদ্দেশ্যে রাজ্য এবং জেলা স্তরে পূর্ত দপ্তর, পরিবহন দপ্তর এবং এনএইচআইডিসিএল এবং অন্যান্য স্টেক হোল্ডারদের নিয়ে নিয়মিত রূপে বৈঠক করা হচ্ছে। অর্থমন্ত্রী বিভিন্ন জায়গায় নাকা পয়েন্ট, চেক পয়েন্টগুলিতে breath analyzer, speed radar gun, body worn camera, video camera, wireless set, retro reflective tape, jacket এবং লাইট বারবেটন ইত্যাদি ব্যবস্থাপনা নিশ্চিত করা হয়েছে। পাশাপাশি যান দুর্ঘটনা সংক্রান্ত রুট ট্রাফিক অ্যাক্সিডেন্টের মামলাগুলিতে বিজ্ঞানসম্মত কারণ অনুসন্ধান করার জন্য দুর্ঘটনাস্থলে ফরেন্সিক বিশেষজ্ঞদের নিয়োজিত করা হচ্ছে। এর সাথে সাথে সম্প্রতি সংঘটিত যান দুর্ঘটনা সংক্রান্ত তথ্য বিশ্লেষণ করে এনফোর্সমেন্ট ড্রাইভ এবং আনুষ্ঠানিক জনসচেতনতামূলক কর্মসূচিও চালিয়ে যাওয়া হচ্ছে। একেবারে দুর্ঘটনা রুখতে চলছে রাস্তা সম্প্রসারণের কাজ। বিরোধী বেঞ্চের সদস্য নির্মল বিশ্বাসের এক প্রশ্নে বিধানসভায় এদিন স্বরাষ্ট্র দপ্তর থেকে জানা যায়, দু হাজার তেইশ সালে যান দুর্ঘটনায় মৃত্যু হয়েছে দুশো একষট্টি জনের। এর মধ্যে শীর্ষস্থানে রয়েছে রাধাকিশোরপুর থানা এলাকা। এই থানার অধীনে মোট আঠেরো জনের মৃত্যু হয়েছে দু হাজার তেইশ সালে। বিধায়ক নির্মল বিশ্বাসের আরও এক প্রশ্নের উত্তরে জানানো হয়, দু হাজার একুশ বাইশ, দু হাজার বাইশ তেইশ, দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে হেলমেট এবং যানবাহনের প্রয়োজনীয় নথিপত্র ছাড়া যান চালানোর পরিপ্রেক্ষিতে মোট চার লক্ষ এগারো হাজার পাঁচশো পঞ্চাশ জনকে জরিমানা করা হয়েছে এবং এ সময়ের মধ্যে একত্রিশ কোটি সাতাশ লক্ষ একচল্লিশ হাজার চারশো চল্লিশ টাকা জরিমানার অর্থ আদায় করা সম্ভব হয়েছে। Syandan TV.